Barrister সুমন আমার পাও ধরিয়া, আমার পাও ধরিয়া ক্ষমা চাইছে যে আমি জাপানি মালিক কয় তার বাড়ির দাওয়াত। সরোয়ার সাহেব ছিল কানাডা আওয়ামী লীগের সভাপতি, এমপি সাহেব ছিল, কাদির লস্কর সাহেব ছিল, আমি ছিলাম, ব্যারিস্টার সুমন এক টেবিলে খাওয়ানো হয়েছি। ব্যারিস্টার সুমন কইতেছে লিডার সরোয়ার সাহেব যে চেয়ারম্যান সাহেব আমার সাথে আমি মাতুল দিন, আপনি এই জিনিসটা শেষ করে দিন। আমি বললাম, কিতা মাতলা মিয়া তুমি? তুমি তো আমার গাছ চুর, বালু চুর বানাইছো। এখন যে পাঁচটা ছয়টা মাল চলতেছে, এই চুরগুলা কেডা, এটা তো আর কও না। কিন্তু আমার সময় তুমি আমার গাছ চুর, বালু চুর বানাইলা গত নির্বাচনে। তোমার বাপে মিয়া আমার বস বস করে রাখতো। আমি যখন ছাত্র রাজনীতি করতাম, তখন ওই এডিপি টাকা ছিল না, গমে কাম হইতো। সমস্ত গম তোমার বাপের গুদামো চেয়ারম্যানরা রাখতো। গমের বিরুদ্ধে তো সবসময় থাকে বিভিন্ন প্রচার প্রপাগান্ডা। আমি নি কোনো মিছিল করে বই, এলে তোমার বাপে আমার বস করে রাখিয়া, আমি এরিয়া তোর নিয়ে এক কাপ চা খাওয়া এক বাইরে দিত। যেখানে তোমার বাপে আমার বস রাখতো, তুমি কেন নির্বাচনে তুমি আমার বালু চুর হও, গাছ চুর হও। তখন আমার আরে আন্দাজে তো সে আমার পাও ধরিয়া, আমার পাও ধরিয়া ক্ষমা চাইছে যে আমি এটা
এখন আমি শত্রু বাড়াইতে বাড়াইতে, এখন বালুতে বাধা দিলে বালুর শত্রু, গাছে বাধা দিলে গাছের শত্রু, এই ব্রিকফিল্ডের মাটিতে বাধা দিলে মাটি শত্রু। এখানে যদি আমি কই যে তোমরা দুই নম্বরই কেড়ে করো, এরা শত্রু। মানে আমার তো এখন বেঁচে থাকাই মুশকিল। এমপি হওয়ার পর ওজন কমতাছে আমার আরো। মানুষে দেখতেছে না, তারপর যতক্ষণ পারি আমার নিঃশ্বাস আছে যতদিন আমি।
আমরা পাবলিক আছি আপনার।